আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, আর শনিবার পহেলা জুন দু হাজার চব্বিশ এবং পড়ন্ত বিকেলে এই ভিডিওটি যখন করছি তখন ভারতের যে জাতীয় সংসদ নির্বাচন, লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের একেবারে শেষ দফার ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ভোট যখন প্রথম দফা শুরু হয়েছিল তার আগে আগে নরেন্দ্র মোদী সাহেব এবং তার দলের যে উল্লম্ফন সেটা ছিল দেখার মতো। তাদের ধারণা ছিল যে তারা যে উগ্র হিন্দুত্ববাদ প্রচার করছে এবং তারা যেভাবে ভারতের মাটিতে মুসলমানদেরকে নিগৃহীত করছে, অপমানিত করছে, লাঞ্ছিত করছে, এটি সংখ্যাগরিষ্ঠ হিন্দু এবং অন্যান্য যারা সম্প্রদায় রয়েছে তাদেরকে নিদারুণভাবে আনন্দে উদ্বেলিত করেছে। এক। দুই নম্বর হলো যে তারা নতুন একটা অলিগার শ্রেণী তৈরি করেছে বাংলাদেশের মতো করেই। বাংলাদেশে যেমন কথা বলি এস আলম আসে, সামিট গ্রুপ আসে, অমুক গ্রুপ আসে, অমুক গ্রুপ আসে, সব মিলে বিশ থেকে তিরিশটি কোম্পানি, প্রতিষ্ঠান এবং ব্যক্তি এই গত পনেরো বছর ধরে পুরো জাতির সব কিছু লুটেপুটে খাচ্ছে। এইরকম ভারতবর্ষে একশো পঞ্চাশ জনের একটা গ্রুপ, যেহেতু দেশ বড়, সে একশো পঞ্চাশ জনের একটা গ্রুপ পুরো অর্থনীতিকে গিলে খাচ্ছে। এবং এর মধ্যে আদানি আছে, লেখাপড়া বলতে কিছু নেই, তারপরে এর মধ্যে আম্বানিরা আছে, এর মধ্যে অন্যান্য যারা বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তারা আছে। এর মধ্যে ভারতীয় অর্থনীতির অনেক উত্থান পতন হয়েছে, অনেক বড় বড় কোম্পানি দুশো বছর তিনশো বছরের কোম্পানি একেবারে দেউলিয়া হয়ে পড়েছে। নতুন নতুন টাকাওয়ালারা এসেছে যারা এই বাংলাদেশের মধ্যে করে টাকা পাচারে ভারতে রীতিমতো ব্রেক তৈরি, রেকর্ড ব্রেক করে ফেলেছে। এবং একইভাবে এই দুর্নাম বদনামের পাশাপাশি সেখানে দৃশ্যমান কিছু উন্নয়নও তারা করেছে। এবং নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার তারা মনে করেছে যে এই কর্মের ফলে ভারতবাসী তাদেরকে মাথায় তুলে রাখছে এবং আদানি বা আম্বানি এই পরিবারগুলো ভারতের ত্রাতা হিসেবে ভারতের মুখ উজ্জ্বল করেছে এবং জনগণ তাদেরকে সত্যিকার অর্থে ভালোবাসে। মুকেশ আম্বানি সোনার পোশাক পরল, তার ওয়াইফ নীতা আম্বানি সোনার শাড়ি পরে তারপরে শেষে সে দেবীর মতো সে পোজ দিল। এটি মানুষ তাদেরকে দেবতা এবং দেবী হিসেবে গ্রহণ করেছে। এটা নরেন্দ্র মোদীর একটা বিশ্বাস ছিল এবং সেই বিশ্বাস থেকে তিনি ঘোষণা করেছিলেন যে তিনি চারশোর উপরে লোকসভার সংসদ সদস্যের যে পদ বা লোকসভার যে সদস্য এই পথ লাভ করে রাজীব গান্ধী যে বিজয় লাভ করেছিলেন ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডের পর, সেটাকে তিনি ছাড়িয়ে যাবেন। কিন্তু এই যে আজকের দিনটি পর্যন্ত যে বাস্তবতা, তা হলো যে নরেন্দ্র মোদী আদৌ সরকার গঠন করতে পারবেন কিনা এটা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এবং এই বিষয়টি নরেন্দ্র মোদীকে কিভাবে ভাবাচ্ছে আর তার প্রমাণ হলো তিনি বেসামাল কথাবার্তা বলছেন এবং নির্বাচনের আগে তিনি বাংলাদেশের অনেক কিছু অনুসরণ করেছেন। বিরোধী নেতাকর্মীদের ব্যাংক ফ্রিজ করা, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে তাদেরকে জেলখানার মধ্যে ভরা, আরও অনেক কিছু, এবং যত রকম নেতিবাচক দিক রয়েছে সারা দুনিয়ার ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের, সেগুলো তিনি করার পরেও এই এখনো পর্যন্ত তেমন সুবিধা করে উঠতে পারেনি। ফলে তিনি কাজকর্ম বাদ দিয়ে আজকের দিনের খবর হলো তিনি ধ্যানে বসেছেন গত কয়েকদিন ধরে, এবং তিনি দীর্ঘদিন যাবতই নিজেদেরকে দেবতা হিসেবে, নিজেকে দেবতা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, অলৌকিক মহামানব হিসেবে উগ্র হিন্দুদের মধ্যে তিনি প্রচার করার চেষ্টা করছেন। রাম মন্দির প্রতিষ্ঠা থেকে শুরু করে আরও অনেক বিষয়ে তিনি নিজেকে সুপারম্যান, ঋষি মুনি অথবা আরও অনেক কিছু তিনি করার চেষ্টা করেছেন। তিনি সেই আমাজনের জঙ্গলের মধ্যে গিয়ে তিনি সেই বিশ্ববিজয়ী যে জঙ্গলের সেই ভদ্রলোকের নাম আপনারা দেখবেন যে বিভিন্ন জিও ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলে এই ভদ্রলোককে দেখা যায়, তার সঙ্গে সেই জঙ্গলের জীবনযাপন করার চেষ্টা করেছেন। তিনি কখনো পাইলট সেজে যুদ্ধ বিমানে করে আকাশে উড়ার চেষ্টা করেছেন। তিনি কখনো ডুবুরি সেজে তিনি সমুদ্রের একেবারে গভীরে গিয়ে তিনি সেখানে পুজো করার চেষ্টা করেছেন এবং সেখানে তিনি ধ্যানে বসার চেষ্টা করেছেন। তো এই কাজগুলো আসলে স্বাভাবিক নয়, মানুষকে ধোকা দেওয়ার এবং মানুষকে বোকা বানানোর প্রচেষ্টা। এবং এই কাজগুলো তখনই করে যখন তার কর্মের উপরে আস্থা থাকে না, যেগুলো দৃশ্যমান মানুষের কল্যাণের জন্য তিনি যে কাজকর্মগুলো করবেন বা তার করা উচিত সেই কাজের প্রতি তার কোনো আস্থা থাকে না। এর ফলে এই ধরনের কাজকর্ম করতে গিয়ে তার মান সম্মান, তার মর্যাদা কোন পর্যায়ে নেমেছে সেটি অতি সম্প্রতি ভারতের যে রাজনীতি, ইলেকশন কেন্দ্রিক রাজনীতি, সেই ইলেকশন কেন্দ্রিক রাজনীতিতে একেবারে প্রকাশ্য ময়দানে বিরোধী যারা নেতা রয়েছেন, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মমতা ব্যানার্জি থেকে শুরু করে আরও অনেকে অকথ্য ভাষায় গালাগাল করে নরেন্দ্র মোদীর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন।
উদাহরণ হিসেবে আমরা এই মমতা ব্যানার্জির একটি ভাষণ, যেটি খুব ভাইরাল হয়েছে, সেটিকে বলতে পারি। উনি এই নির্বাচনের আগ পর্যন্ত মিস্টার নরেন্দ্র মোদীকে মোদিজি হিসেবে সম্বোধন করতেন, কিন্তু এই নির্বাচনের সময় তাকে একেবারে তুই তুকারি করে মোদি বলে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য তিনি করেছেন, এটি বিরল। দ্বিতীয়ত, নরেন্দ্র মোদীকে তিনি একজন মহা দুর্নীতিবাজ, একজন মহাচোর, এবং তিনি বলেছেন যে শুধু চোর না, এটা হলো কয়লা চোর। কেন কয়লা চোর? কয়লা সেক্টরে সবচেয়ে বেশি বিনিয়োগ হয়ে থাকে ভারতে জ্বালানি ক্ষেত্রে। এর কারণ হলো তাদের অনেকগুলো বিদ্যুৎ প্রকল্প কয়লাতে চলে, তাদের অনেকগুলো বড় বড় কয়লা প্রকল্প রয়েছে, সেই কয়লা থেকে তারা রপ্তানি করে, আবার কয়লা আমদানিও করে। ফলে ভারতের যে মন্ত্রণালয়গুলো রয়েছে, আমাদের দেশে যেমন প্রতিরক্ষা মন্ত্রণালয় বা সংস্থাপন মন্ত্রণালয় বা জ্বালানি মন্ত্রণালয়, এগুলো খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এবং এগুলো সাধারণত প্রধানমন্ত্রী নিজের হাতে রাখে। তো ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয় সেটা হলো কয়লা মন্ত্রণালয়, এবং সেই কয়লা মন্ত্রণালয়ের মন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। তো এখন নরেন্দ্র মোদীর সেই কয়লা মন্ত্রণালয়ে দিন রাত লোপাট হচ্ছে, সবচেয়ে খারাপ উদাহরণ তৈরি হয়েছে এবং জাতীয় অর্থনীতির অর্থাৎ ভারতীয় অর্থনীতির অনেকগুলো খাত সেখানে তৈরি হয়েছে এবং এখানে অর্থাৎ এই কয়লা মন্ত্রণালয়ে চোর ডাকাতে ভরে গিয়েছে। আমাদের দেশের ব্যাংকিং ব্যবস্থা যেভাবে চোর ডাকাত, তেমনি ভারতের কয়লা মন্ত্রণালয়ে ওই একই চোর ডাকাতে ভরে গিয়েছে। তো এজন্য মমতা ব্যানার্জি বলছেন যে এই মন্ত্রণালয় যেহেতু অনেক চোর, এই চোরদের সর্দার হলো নরেন্দ্র মোদী এবং তিনি এই চুরির কর্মের সাথে সরাসরি জড়িত, চোরদের সর্দার, এবং তিনি নিজে কয়লা চোর, যেন তেন চোর না, কয়লা চোর। তো এই কথাগুলো তিনি প্রকাশ্য বলছেন। আবার তিনি আবারও বলছেন যে নরেন্দ্র মোদীর যিনি সহযোগী আছেন মিস্টার অমিত শাহ, তিনিও চোর, এবং তিনি কি চোর? গরু চোর। কেন গরু চোর বলছেন? এর কারণ হলো যে তারা গরুকে মা হিসেবে মনে করে, গরুর গোবরকে অমৃত হিসেবে মনে করে এবং গোমূত্র, সেই গোমূত্রকে মনে করে বেঁচে থাকার জন্য সর্বরোগ বিধ্বংসী একটি অমীয় সুধা রস গোমূত্র। তো সেই গরুকে তারা সম্মান করবে, মর্যাদা দেবে, কিন্তু তা না করে সেই গরুকে ব্যবহার করে ভারতীয় অর্থনীতিতে যে লুটপাট হয়, সেই লুটপাটের সঙ্গে সারা ভারতের যে বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে বিএসএফ, এই বিএসএফ সীমান্ত দিয়ে গরু পাচার করা, কেবল বাংলাদেশে নয়, পাকিস্তান, অন্যান্য দেশে গরু চুরি করা, গরু পাচার করা, গরু বিক্রি করা, এই টোটাল কাজের সঙ্গে বিএসএফ এর টপ টুলো সবাই জড়িত।
এবং তারা শুধু এই কাজ করে না, আমাদের বাংলাদেশের সীমান্তে দেখা যাচ্ছে এই কাজ করতে গিয়ে যদি উনিশ বিশ হয়ে যায় কারোর সঙ্গে, সঙ্গে সঙ্গে গুলি করে সেই যারা এই গরু চোরা কারবারির সাথে জড়িত তাদের অনেককে মেরে ফেলে। কিন্তু মূলত এখানে যা কিছু হয় সেটা হলো তাদেরকে বখরা না দিয়ে, তাদেরকে কমিশন না দিয়ে কেউ যদি এই চোরাচালান করার চেষ্টা করে তখনই তারা সেখানে সরাসরি গুলি চালায়। কিন্তু যদি আপনি তাদেরকে টাকা দেন তাহলে কোনো অবস্থাতে তারা গুলি চালাবে না। এইভাবেই সকল সীমান্তে, ভারতের সকল সীমান্তে এই গরু সিন্ডিকেট, গরু বাণিজ্যের একটা বিশাল অধিক্ষেত্র গড়ে উঠেছে। তো এই যে গরু চুরির সাথে বিএসএফ এর জওয়ান থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা সবাই জড়িত, এবং সেই মন্ত্রণালয়ের প্রধান হলো অমিত শাহ। এই জন্য মমতা ব্যানার্জির অভিযোগ হলো যে অমিত শাহ গরু চোর, এবং সেইভাবে তাকে দায়ী করা হচ্ছে। এই যে ভারতীয় রাজনীতির প্রধান দুজন ব্যক্তি, ক্ষমতাধর রাজনীতির, বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদেরকে নিয়ে যদি মির্জা ফখরুল সাহেব এই ধরনের কথা বলেন, আপনি বুঝেন বাংলাদেশের পরিস্থিতি কোন জায়গায় যেতে পারে। তো সেক্ষেত্রে ভারতের মাটিতে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে নিয়ে যখন মমতা ব্যানার্জির মতো প্রথিতযশা রাজনীতির কিংবদন্তি নায়িকা যারা এরকম প্রকাশ্যে গালাগাল দিচ্ছে, তাহলে বুঝতে হবে যে রাজনীতির মান সেখানে কোন পর্যায়ে চলে গিয়েছে। দ্বিতীয়ত, নরেন্দ্র মোদীর যে ম্যাজিক ছিল সে ম্যাজিক এখন আর নেই, এবং তার সম্মান এবং মর্যাদা, ব্যক্তিগত সম্মান এবং মর্যাদা, এটি ধুলোয় মিশে গিয়েছে। ফলে তিনি যতই ধ্যানে বসুন না কেন, এবং সেই ধ্যান থেকে যদি সত্যিই তিনি যোগী হয়ে একেবারে উড়ে আকাশের সেই যে তারকার কাছাকাছি চলে যান, চন্দ্রে চলে যান, সবাই দেখলো, প্রকাশের আলোকে দেখলো যে ভূমি থেকে তিনি সিদ্ধিপ্রাপ্ত হয়ে চন্দ্রে উঠে গেছেন যোগ ব্যায়াম করতে করতে, তবুও এই যে কয়লাচোরের যে উপাধি, সেই উপাধি থেকে তিনি নিজেকে রক্ষা করতে পারবেন না। এর কারণ হলো ভারতবর্ষের আনাচে কানাচে চোর চোরটাতে তিনি রীতিমতো ভরপুর করে দিয়েছেন, এবং তার ম্যাজিক, তার ছোঁয়া আশেপাশের দেশে যারা পেয়েছে তারাও এই একইভাবে, মানে যেখানে চুরি বিদ্যাটা, এই চুরি বিদ্যাটাকে তারা জাতীয় বিদ্যা হিসেবে, নিজেদের গলার মালা হিসেবে, অলংকার হিসেবে, নিজেদের পোশাক হিসেবে, চুরি বিদ্যাকে নিজেদের পোশাক হিসেবে, বস্ত্র হিসেবে তারা গ্রহণ করে ফেলেছে। তো কাজেই মিস্টার নরেন্দ্র মোদী এবং মিস্টার অমিত শাহ তাদের নিজ দেশে যেভাবে নিগৃহীত হচ্ছেন, এটি আমাদের দেশে অনাগত দিনে যারা মোদির পক্ষে রাজনীতি করেন তাদের জন্য এটা একটা অ্যালার্মিং, একটা red signal and a bad signal. আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।